আমাদের আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে Income Tax Calculation, আয়ের উপর আয়কর গণনা। আয়ের উপর আয়কর গণনা সম্পূর্ণ একটি ভিডিও আজকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আয়ের উপর আয়কর গণনা করতে হলে আমাদেরকে যে বিষয়ে একটা সম্পূর্ণ ধারণা থাকতে হবে সেটি হচ্ছে আমাদের যে আয়ের উপর আমরা আয়কর গণনা করব সেই আয়টা নিয়মিত উৎসের আয় কিনা, সেই আয়টা ন্যূনতম কর আরোপযোগ্য উৎসের আয় কিনা, সেই আয়টা চূড়ান্ত কর দায় কিনা, কিংবা সে আয়টা হ্রাসকৃত কর হার প্রযোজ্য আয়কর কিনা। এখন এই ডিসিশনটা আমরা কিভাবে নেব? এই ডিসিশনটা নেওয়ার জন্য আমরা আয়কর আইনের ধারা ছিয়াশি থেকে ধারা একশো উনচল্লিশ উনচল্লিশ পর্যন্ত এই ধারাগুলো দেখব। এরপর আমরা আয়কর আইনের ধারা একশো তেষট্টি দুইয়ের খ দেখব। একশো তেষট্টি দুইয়ের খ এর মধ্যে যেই ধারাগুলোকে ন্যূনতম কর হিসেবে আখ্যায়িত করা হয়েছে সেই ধারাগুলো ন্যূনতম করের মধ্যে যাবে এবং অন্যান্য এসআরও দ্বারা যে ধারাগুলোকে চূড়ান্ত করদায় হিসেবে ব্যাখ্যা করা হয়েছে সেগুলো চূড়ান্ত করদায়ের মধ্যে যাবে এবং যেই এসআরও দ্বারা যদি কোনো আয় আপনার অব্যাহতি থাকে, যদি আপনি অব্যাহতিপ্রাপ্ত থেকে উৎস থেকে আয় করেন সেই আয়গুলো অব্যাহতির উৎসে যাবে। এছাড়া আপনার আয়টা কর অব্যাহতিপ্রাপ্ত কিনা সেটার জন্য আমরা এখানে বাইশটা অব্যাহতির তালিকা করে দিয়েছি এবং এই তালিকার সাথে আপনি অব্যাহতিপ্রাপ্ত যে এসআরওগুলো রয়েছে সেই এসআরওর একটি তালিকা পাবেন। তাহলে আপনি শুরুতে দেখলেন যে ধারা ছিয়াশি থেকে ধারা একশো উনচল্লিশ পর্যন্ত এখানে আপনার আয়টা আছে কিনা। তারপর আপনি দেখলেন যে অব্যাহতিপ্রাপ্তের লিস্টে আপনার আয়টা আছে কিনা। এরপর আপনি দেখলেন যে হ্রাসকৃত করহার আইনের সপ্তম তফসিলে আপনার আয়টা আছে কিনা। এই তিনটি বিষয় দেখে আপনি সিদ্ধান্ত নিলেন যে আপনার বেতন খাতের আয়টা সেটা আপনার নিয়মিত উৎসের আয় হলো। আপনার হাউস প্রপার্টি থেকে যে আয়টা হয়েছে সেটা আপনার নিয়মিত উৎসের আয় হলো। আপনার রপ্তানি ব্যবসা আমদানি ব্যবসার বিপরীতে যে আয়কর কর্তন করা হয়েছে সেটা আপনার ন্যূনতম কর আরোপযোগ্য আয় হলো। আপনার ব্যাংক সুদের বিপরীতে যে আয়টা যে কর কর্তন করা হয়েছে সেটা আপনার হ্রাসকৃত সেটা আপনার ন্যূনতম কর আরোপযোগ্য আয় হলো। আপনার বেতন খাতে যে আয় হয়েছে সেখানে ওয়ান থার্ড এক্সামটেড, সেটা আপনি এক্সামটেড থেকে দেখে বুঝতে পারলেন যে না, আপনার এই আয়ে ওয়ান থার্ড এক্সামটেড হবে। এই ডিসিশনগুলো নেওয়ার পরে আপনি দেখলেন যে আপনার সঞ্চয়পত্র থেকে যে আয় হয়েছে সেটা আপনার ফাইনাল ট্যাক্স। আপনার এখন আপনি সিদ্ধান্ত নিয়ে নিলেন যে আপনার কোনটা কোন খাতের আয়। এরপরে আমরা এখানে আপনাকে একটা উদাহরণের মাধ্যমে বিষয়টা আরো সুনির্দিষ্টভাবে বোঝানোর চেষ্টা করতেছি। সেখানে হচ্ছে জনাব শাহরিয়ার হাসান পঞ্চাশ লক্ষ টাকার ট্রেডিং পণ্য আমদানি করেন। আমদানি পর্যায়ে উক্ত পণ্যের উৎসে পাঁচ পার্সেন্ট হারে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা কর কর্তন করা হয়। উক্ত পণ্য তিনি সত্তর লক্ষ টাকায় বিক্রি করেন এবং দশ লক্ষ টাকা ক্ষতি প্রদর্শন করেন। এখন ধারা একশো তেষট্টি দুইয়ের খ অনুযায়ী এই আমদানি ব্যবসায়ের বিপরীতে যে করটা উৎসে কেটে রেখেছে সেটা হচ্ছে একটা ন্যূনতম কর আরোপযোগ্য আয় বা কর। এখন উনি লস করলেন এই ব্যবসায়, সেক্ষেত্রে ধারা একশো তেষট্টিতে বলা হয়েছে, সরি সত্তরের তিনে বলা হয়েছে আয়কর অব্যাহতিপ্রাপ্ত হ্রাসকৃত কর হার কিংবা ন্যূনতম কর প্রযোজ্য এরূপ কোনো উৎসের বা ক্ষতির সমন্বয় বা জ্যাট টানা যাবে না। তাহলে আপনি কি বুঝলেন? ধরেন আপনার দুইটা বিজনেস, একটা আমদানি বিজনেস, একটা রপ্তানি বিজনেস। আপনার রপ্তানি বিজনেস থেকে আয় হলো আর আমদানি বিজনেসে আপনার লোকসান হলো। তাহলে আমদানি বিজনেসের লোকসান আর রপ্তানি বিজনেসের আয়, আয় থেকে লোকসান বাদ দিয়ে যে টাকা সেটার উপর আপনি ট্যাক্স ক্যালকুলেশন করবেন না, সেটা সম্ভব না। এটা আপনার সত্তরের তিন দ্বারা আপনাকে প্রহিবিটেড করে দিল যে না, আপনি এটা করতে পারবেন না। এখন আপনি তাহলে আমদানি ব্যবসায়ের লোকসান হলো ঠিক আছে, আপনার লোকসান হলেও সেটার জন্য কোনো ট্যাক্স দিতে হবে না, কিন্তু যে ট্যাক্সটা আপনার গভর্নমেন্ট ফোর্টে কেটে রেখেছে সেই ট্যাক্সটা আপনাকে দিতেই হবে, সেটা আপনি রিফান্ড পাবেন না। এই কারণে যে এটা ধারা একশো তেষট্টি দুইয়ের খতে বলা আছে। তাহলে আমদানি ব্যবসায়ের বিপরীতে যে লোকসান হলো সেটা আমরা এই ট্যাক্স ক্যালকুলেটরকে কিভাবে উপস্থাপন করলাম, এই যে দেখেন এখানে ইনকাম ফ্রম ইম্পোর্ট বিজনেস, এখন ইনকাম ফ্রম ইম্পোর্ট বিজনেসে ইনকাম হইল মাইনাস দশ লাখ টাকা, অন্যদিকে গ্রোস প্রাপ্তি হচ্ছে সত্তর লক্ষ টাকা, আর আমদানি পর্যায়ে উৎসে কর কেটে রাখলো দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। অন্যদিকে এই করদাতার যেহেতু গ্রোস প্রাপ্তি তিন লক্ষ টাকা অতিক্রম করেছে, ধারা একশো তেষট্টির পাঁচ অনুযায়ী এই করদাতার উপরে পয়েন্ট টু ফাইভ গ্রোস প্রাপ্তির উপরে অ্যাপ্লাই হবে। এখন আপনি অ্যাপ্লাই করেন, অ্যাপ্লাই করার পরে যেহেতু এটা একটা ন্যূনতম কর আরোপযোগ্য আয়, সেক্ষেত্রে আপনি প্রথমে এটাকে নিয়মিত পদ্ধতিতে আয় গণনা করবেন। এখন যেহেতু এখানে লোকসান হয়েছে, সেই কারণে এখানে নিয়মিত পদ্ধতিতে আয় পরিগণনার কোনো প্রয়োজন নাই। এরপরে এরপরে আপনার গ্রোস প্রাপ্তির উপরে পয়েন্ট টু ফাইভ অ্যাপ্লাই করার পরে আপনার আমদানি পর্যায়ে যে টাকাটা কেটে রাখছে সেই টাকার সাথে এটা কম্পেয়ার হবে। কম্পেয়ার হওয়ার পরে আপনি দেখলেন যে না, আপনার আমদানি পর্যায়ে যেটা কেটে রাখলো সেটা বেশি, তাহলে আপনাকে সেটাই ন্যূনতম কর হিসেবে দিতে হবে। যেহেতু আপনার কেটে রাখছে, এখন আপনি মাইনাস করে দেখালেন জিরো। ওকে, তাহলে আমাদের আমদানি ব্যবসায়ের উপরে যে ইফেক্টটা সেটা আমরা ট্যাক্স ক্যালকুলেটরে নিয়ে গেলাম। এখন হচ্ছে এই করদাতা তিন কোটি টাকা সবজি রপ্তানি করলো এবং রপ্তানি প্রসিড ব্যাংকে জমার সময় এক পার্সেন্ট হারে তিন লক্ষ টাকা কর কর্তন করা হয়। সবজি রপ্তানি হতে পঁয়তাল্লিশ টাকা পঁয়তাল্লিশ লক্ষ টাকা মুনাফা করে। এখন এই যে রপ্তানির বিপরীতে যে আয় এসআরও দ্বারা বলা হয়েছে, সেই আয় ব্যক্তি করদাতার ক্ষেত্রে পঞ্চাশ পার্সেন্ট অব্যাহতি হবে এবং পঞ্চাশ পার্সেন্ট হবে ট্যাক্সেবল। তাহলে তিন কোটি টাকার পঞ্চাশ পার্সেন্ট দেড় কোটি টাকা এবং তিন লক্ষ টাকা সম্পূর্ণই এটা ট্যাক্সেবল হিসেবে বিপরীতে যাবে এবং রপ্তানি থেকে যে পঁয়তাল্লিশ লক্ষ টাকা মুনাফা করেছে সেই পঁয়তাল্লিশ লক্ষ টাকার অর্ধেক হচ্ছে বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সেই বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা হচ্ছে ট্যাক্সেবলে যাবে বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং অব্যাহতিতে যাবে বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এখন এটার ইফেক্টটা আমরা ট্যাক্স ক্যালকুলেটরে দেখাচ্ছি। এই যে দেখেন, এখানে ইনকাম ফ্রম এক্সপোর্ট বিজনেস বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং এক লক্ষ এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা হচ্ছে গ্রোস প্রাপ্তি। গ্রোস প্রাপ্তি ছিল করদাতার মোট তিন কোটি টাকা। এই তিন কোটি টাকার মধ্যে যেহেতু ফিফটি পার্সেন্ট এক্সামটেড বলা আছে, এই কারণে উনি বাকি দেড় কোটি টাকা উনি গ্রোস প্রাপ্তি দেখাবেন এখানে। কারণ যদি আপনি এখানে তিন কোটি টাকা গ্রোস প্রাপ্তি দেখান তাহলে তো আপনি ধারা একশো তেষট্টির পাঁচ অনুযায়ী আবার গ্রোস প্রাপ্তির উপরে পয়েন্ট টু ফাইভ অ্যাপ্লাই হবে, তাহলে আপনাকে অব্যাহতিপ্রাপ্তর বিপরীতে আয়ের উপরেও কি ট্যাক্স দিতে হবে। এই কারণে আপনার যেহেতু fifty percent exempted, fifty percent আমাদের চলে যাবে এই এক্সামটেডের ঘরে। এই যে এখানে বাইশ লাখ পঞ্চাশ হাজার টাকা আর এখানে বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দুইটা যোগ করলে আমাদের টোটাল অ্যামাউন্টটা দাঁড়ায় বাইশ লক্ষ পঞ্চাশ হাজার পঁচিশ লক্ষ টাকা। ওকে, সরি পঞ্চাশ লক্ষ টাকা। তাহলে রপ্তানি ব্যবসায়ের যে ইফেক্টটা আমাদের সেটা আমরা ট্যাক্স ক্যালকুলেটরে নিয়ে গেলাম।
এখন একশো তেষট্টি দুইয়ের খ অনুযায়ী রপ্তানির প্রসিড ব্যাংকে জমা হওয়ার সময় উৎসে কর্তন হচ্ছে ন্যূনতম কর। এখানে আমাদের তিন নম্বর অপশনে বলা আছে তিনি সঞ্চয়পত্রের মুনাফা বাবদ পাঁচ লক্ষ টাকা প্রাপ্ত হন। সঞ্চয়পত্রের মুনাফার উপর পাঁচ পার্সেন্ট হারে পঞ্চাশ হাজার টাকা কর্তন করা হয়। এটা আমরা এসআরও নাম্বার দিয়ে দিয়েছি যে এসআরও অনুযায়ী এটা হচ্ছে একটা চূড়ান্ত কর। তাহলে আমাদের ট্যাক্স ক্যালকুলেটারে এই যে চূড়ান্ত করে ইনকাম ফ্রম সেভিং সার্টিফিকেট, এই ইফেক্টটা আমরা নিয়ে আসলাম। এখন এইটা যেহেতু চূড়ান্ত কর, এই করের উপরে একশো তেষট্টি পাঁচ অ্যাপ্লাই হবে না, কারণ এটা আমাদের ফাইনাল ফাইনাল সেটেলমেন্ট। ওকে, এখন আমরা পরবর্তী অপশনে আসছি। সেইখানে হচ্ছে জনাব হাসান ঢাকার বনানী আবাসিক এলাকায় একটি ফ্ল্যাট দলিলে উল্লেখিত পঁচাত্তর লক্ষ টাকা বিক্রি করেন। বিক্রয়কালে উৎসে মূসক চার পার্সেন্ট হারে তিন লক্ষ টাকা কর্তন করা হয়। রিটার্নে উক্ত ফ্ল্যাটের অর্জন মূল্য পঁচিশ লক্ষ টাকা। বিক্রয়ের পূর্বে তিনি ফ্ল্যাট হতে তিন লক্ষ চল্লিশ হাজার টাকা গ্রোস এবং নিট দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাড়া প্রাপ্ত হন। ওনার একটা ফ্ল্যাট ছিল, সেই ফ্ল্যাটটা উনি বিক্রি করে দিলেন। বিক্রি করার আগে মনে করেন উনি ঠিক এক দুই মাস আগে বিক্রি করলো, তাহলে উনি ভাড়া বাবদ একটা টাকা প্রাপ্ত হন। সেখানে উনার ভাড়া বাবদ যে টাকাগুলো অনুমোদনযোগ্য ব্যয় সেটা বাদ দেওয়ার পরে ওনার দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাঁড়ালো। তাহলে এটার ইফেক্টটা আমাদের কোথায় আসলো ট্যাক্স ক্যালকুলেটারে? এখানে এই যে আপনার income from house property, income from house property চলে আসলো। এরপরে হচ্ছে ইনকাম ফ্রম, এটা ল্যান্ড সেল হবে না, sorry, income from flat sale. আচ্ছা ওকে, এটা ফ্ল্যাট সেল করে দিচ্ছি। আচ্ছা, ইনকাম ফ্রম ফ্ল্যাট সেল এটা আমাদের চলে আসলো। যেহেতু ফ্ল্যাট সেলের ইনকামটা একটা মূল ফ্ল্যাট সেলের ইনকামটা এসআরও দ্বারা বলা হয়েছে যে এটা একটা ফাইনাল সেটেলমেন্ট, তাহলে ফাইনাল সেটেলমেন্টের বিপরীতে একশো তেষট্টি পাঁচ অ্যাপ্লাই হবে না, এই কারণে এখানে আমরা কোনো কিছুই লিখি নাই। ওকে, এখন আমাদের পরবর্তী অপশন পাশে বলা আছে ব্যাংক সুদ আয় রয়েছে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তিন পঁয়ত্রিশ হাজার টাকা বিডি টিডিএস কেটে রেখেছে। তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার ইফেক্টটা এখন আমাদের ট্যাক্স ক্যালকুলেটারে আমরা নিয়ে আসলাম। ইনকাম ফ্রম ব্যাংক ইন্টারেস্ট, এই যে ব্যাংক ইন্টারেস্ট থেকে আমাদের ইনকামটা আমরা এখানে নিয়ে আসলাম। যেহেতু এটা ন্যূনতম কর আরোপযোগ্য আয়কর, এই কারণে ন্যূনতম করে ঘরে এখানে যাবে। আপনাদের যদি কোনো অপশন বাড়ানোর দরকার হয় এখানে ক্লিক করে আপনি একটা রো অ্যাড করে নেবেন, যেটা যেটার অধীনে সেটা সেখানেই অ্যাড করতে হবে। এখন আপনি দেখেন যে ন্যূনতম কর ছিল আমাদের তিনটা, একটা হচ্ছে ইম্পোর্ট বিজনেস, একটা হচ্ছে এক্সপোর্ট বিজনেস, আর একটা হচ্ছে ব্যাংক ইন্টারেস্ট। এখন ইম্পোর্ট বিজনেসের লোকসান হওয়ার কারণে আমরা এটা আলাদা লিখলাম, কারণ এটা বলা আছে যে এটা যার সমন্বয় করা যাবে না, ক্ষতির সমন্বয় করা যাবে না, এই কারণে এটা আমরা আলাদা অপশনে লিখলাম।
এখন আমাদের এক্সাম্পলের ছয় নাম্বার, সেখানে হচ্ছে তিনি আমদানিকারক অ্যাসোসিয়েশনের একটি লটারি থেকে দুই লক্ষ টাকা প্রাপ্ত হন এবং বিশ শতাংশ হারে উৎস কর কর্তন করা হয়েছে। তাহলে এটা হচ্ছে সপ্তম তফসিল অনুযায়ী হ্রাসকৃত কর হার। এই যে এখানে সপ্তম তফসিলে বলা আছে এটার উপরে পঁচিশ পার্সেন্ট কর আরোপিত হবে। তাহলে এখন আমরা এখানে এই যে রিডিউস ট্যাক্স রেট অ্যাপ্লাই, এখানে আমরা এটার ইফেক্টটা দিয়ে দিলাম। ওকে, এরপরে অপশন আমাদের রয়েছে তিনি দুই লক্ষ টাকা ইনভেস্ট করেছেন, এখানে আমাদের এই যে রেয়াতের ঘরে আমরা দুই লক্ষ টাকা দিয়ে দিলাম। পরবর্তী অপশন রয়েছে তার আট হাজার একশো বর্গফুটের একটি গৃহ সম্পত্তির মালিক, তাহলে এখানে আমরা লিখে দিলাম house property more than eight hundred S F T, এখানে আমরা ইয়েস করে দিলাম। যদি এটা না থাকে তাহলে আমরা নো করে দিব, কারণ এটা যদি ইয়েস করি তাহলে আমার সারচার্জ আসবে, আর এটা যদি নো করি তাহলে আমার সারচার্জ আসবে না। এখন এটার সাথে সারচার্জের সম্পর্ক এই কারণে যে বলা আছে যে যদি করদাতা তিনটা অপশন, এক হচ্ছে তার নেট সম্পত্তি চার কোটি টাকা অতিক্রম করে, দুই হচ্ছে তেনা তার কোনো আট হাজার স্কোয়ার ফিটের বেশি হাউস প্রপার্টি থাকে, অথবা তার একের অধিক মোটর ভেহিকেল থাকে। এই অপশনগুলো যার কাছে যার উপর যার থাকবে তার উপর সারচার্জ অ্যাপ্লাই হবে। যদি তার নেট সম্পত্তি নেট সম্পত্তি চার কোটি টাকা অতিক্রম নাও করে, যদি তিনি আট হাজার স্কোয়ার ফিটের হাউস প্রপার্টি বা মোটর ভেহিকেল থাকে তাহলে তাকে সারচার্জ দিতে হবে। সারচার্জ হবে তার যে করটা আসবে, যে tax liability আমরা নির্ণয় করব সেই ট্যাক্স লায়াবিলিটির উপরে যে প্রযোজ্য হার সেই হার অনুযায়ী আমাদেরকে সারচার্জটা নির্ণয় করে নিতে হবে। এখন আমাদের এক্সাম্পলের পরবর্তী অপশনে বললো যে তাহলে তার ট্যাক্স নিরূপণ করেন। ওকে, এখন আমাদের এখানে আমরা করদাতার নাম, এখানে করদাতার টিআইএন নাম্বার দিয়ে দিলাম, এখানে বলে দিলাম তিনি মেল ফিমেল বা গেজেটেড ওয়ার উন্ডেড ফ্রিডম ফাইটার কিংবা তিনি পঁয়ষট্টি বছরের ঊর্ধ্বের করদাতা কিনা। সেই অপশনগুলো বলে দেওয়ার কারণ হচ্ছে এটাই, যদি তিনি মেল হন তাহলে তার প্রথম তিনি যে টাকাটা ট্যাক্সেবল ইনকাম করলেন সেই ট্যাক্সেবল ইনকামের প্রথম তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা এক্সাম, মানে সেটার উপরে কোনো ট্যাক্স আসবে না, ঘুরে ফিরে এটা এক্সামটেড। এখন তিনি যদি ফিমেল হন তাহলে তার প্রথম ট্যাক্সেবল ইনকামের চার লক্ষ টাকার উপর কোনো ট্যাক্স আসবে না। তিনি যদি পঁয়ষট্টি বছরের ঊর্ধ্বের করদাতা হন তাহলেও তার প্রথম চার লক্ষ টাকার উপরে কোনো ট্যাক্স আসবে না। একইভাবে তিনি যদি gazetted war wounded freedom fighter হন তাহলে তার পাঁচ লক্ষ টাকার উপরে কোনো ট্যাক্স আসবে না। এখন আমরা ট্যাক্সের হিসাব নিকাশ নির্ণয় করার জন্যই এখানে মেল ফিমেল এগুলো সিলেক্ট করলাম। মেল ফিমেল সিলেক্ট করার পরে আমরা সিলেক্ট করব করদাতা কোন অঞ্চলের করদাতা, তিনি কি ঢাকা সিটি কর্পোরেশন, তিনি কি অন্যান্য সিটি কর্পোরেশন কিংবা তিনি সিটি কর্পোরেশন এলাকার বাইরের করদাতা কিনা। তাহলে এই অপশনগুলো আমরা কি কারণে সিলেক্ট করব? এই অপশনগুলো আমরা এই জন্যই সিলেক্ট করব যদি করদাতার মনে করেন তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, একজন পুরুষ করদাতার ক্ষেত্রে তার ট্যাক্সেবল ইনকাম তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা পার হয়ে গেল, কিন্তু সেটা তিন লক্ষ পঞ্চাশ হাজার এক টাকা হলো। এখন এই এক টাকার জন্য যদি তিনি ঢাকা সিটি কর্পোরেশনের করদাতা হন তাহলে তাকে পাঁচ হাজার টাকা কর দিতে হবে, এবং তিনি যদি অন্যান্য সিটি কর্পোরেশনের করদাতা হন তাহলে তাকে চার হাজার টাকা কর দিতে হবে, এবং তিনি যদি সিটি কর্পোরেশনের এলাকার বাইরে করদাতা হন তাহলে তাকে তিন হাজার টাকা কর দিতে হবে। ওকে, এই অপশনগুলো আমি পূর্বে ডিসক্রাইব করেছি। এখানে হচ্ছে যদি তিনি কোনো ডিসেবিলিটি পার্সনের লিগেল গার্জিয়ান অথবা প্যারেন্ট হয়ে থাকেন তাহলে তিনি এই অপশনগুলো সিলেক্ট করবেন। এই অপশনগুলো সিলেক্ট করবেন, এখানে তিনি ইয়েস লিখবেন যে হ্যাঁ আমি একজন ডিসেবিলিটি পার্সনের প্যারেন্ট অথবা লিগেল গার্জিয়ান। তাহলে কতজন এখানে লিখবে, একজন হলে একজন, দুইজন হলে দুইজন। তাহলে একজন বা দুইজনের সাথে এটা রিলেশন কি? এটা রিলেশন হচ্ছে এটার রিলেশন হচ্ছে একজন পুরুষ করদাতার ক্ষেত্রে তার তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আয়ের উপর ট্যাক্স দিতে হচ্ছে না, ট্যাক্সেবল ইনকামের উপরে কিন্তু ট্যাক্স দিতে হচ্ছে না। এখন তার যদি একজন ডিসেবিলিটি পার্সনের তিনি যদি প্যারেন্ট অথবা লিগেল গার্জিয়ান হন তাহলে একজনের জন্য আরও পঞ্চাশ হাজার টাকা বাড়তি সুবিধা পাবেন, যদি দুজন হয় আরও পঞ্চাশ হাজার টাকা বাড়তি সুবিধা পাবেন। এখন তার যদি দুজন ডিসেবিলিটি পার্সনের প্যারেন্ট অথবা লিগেল গার্জিয়ান হন তাহলে তিনি এক লক্ষ টাকা সুবিধা পাবেন। তাহলে আগে তার ছিল ফার্স্ট স্ল্যাব ছিল তিন লাখ পঞ্চাশ হাজার, এখন তার ফার্স্ট স্ল্যাব হচ্ছে তিন লক্ষ চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তাহলে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা ট্যাক্সেবল ইনকামের ক্ষেত্রে তাকে কোনো ট্যাক্স দিতে হবে না। তাহলে আমার এখানে আমি এটাকে নো করে দিলাম এবং এটাকে জিরো করে দিলাম। তাহলে আমাদের এই ক্যালকুলেটরের প্রথম যে অংশটা সেটা হচ্ছে ইনপুট অংশ, সেখানে আমরা প্রয়োজনীয় ইনপুটটা নিয়ে নিলাম। এখন ইনপুটটা নেওয়া নেওয়ার পরে এই যে এখান থেকে আমাদের এই পর্যন্ত আমাদের হচ্ছে ইউজারের কাছ থেকে আমরা ইনপুটটা নিব। এখানে ইনপুটটা যখন আমাদের নেওয়া হয়ে যাবে তখন আমাদের বাকি যত কাজ আছে সব কাজ অটোমেটিকলি হয়ে যাবে, আপনাকে আর কোনো কিছুই করতে হবে না। এখন তার এই যে ট্যাক্স ক্যালকুলেশন, সেই ট্যাক্স ক্যালকুলেশন করে আমরা দেখালাম। এখানে তার যেহেতু হাউস প্রপার্টিতে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা নেট ইনকাম ছিল, সে কারণে এখানে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফার্স্ট স্ল্যাব চলে আসলো। তাহলে আমাদের ফার্স্ট স্ল্যাব ছিল তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা থেকে আমরা দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা বাদ দিলে আর থাকে আমাদের এক লাখ টাকা। এই কারণে এখানে আর এক লক্ষ টাকা আসলো। এখন দেখেন যদি এখানে তার এখানে তার যদি আমরা ট্যাক্সেবল ইনকাম যেহেতু এমনি পুরুষ করদাতা, আমরা এখানে যদি তিন লাখ পঞ্চাশ হাজার করে দিই দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকার ক্ষেত্রে, তাহলে দেখেন আমাদের নিয়মিত করে যে ক্যালকুলেটর সেখানে তিন লাখ পঞ্চাশ হাজার টাকা আসলো এবং এখানে আসলো জিরো। একইভাবে আমাদের যদি এখানে আমরা দুই তিন লাখ পঞ্চাশ হাজার টাকা না করে আমরা যদি এখানে আরও একটা সংখ্যা বাড়িয়ে দিই, তাহলে দেখেন আমাদের এখানে এই যে ফার্স্ট এখানে আমাদের নিয়মিত আয়ের উপরে এই সব কর গণনা হয়ে গেল, আর এই সবগুলো হয়ে গেল আমাদের খালি, শুধুমাত্র শেষের ঘরে আমাদের বাকি যে অ্যামাউন্টটা রয়েছে সেই অ্যামাউন্টের উপরে আমাদের ট্যাক্স গণনা করতে হচ্ছে। তাহলে যখন আমাদের নিয়মিত কর থাকবে, যখন আমাদের হ্রাসকৃত কর থাকবে, যখন আমাদের ন্যূনতম কর থাকবে, যখন আমাদের ফাইনাল ট্যাক্স থাকবে, তখন আমাদের নিয়মিতের জন্য একটা একটা স্ল্যাব হিসেব করে নিতে হবে এবং আপনার এই ন্যূনতমের জন্য এখানে আমাদের একটা স্ল্যাব রেডি করে নিতে হবে। এখন এই করদাতার যে ট্যাক্সের ক্যালকুলেশন, এই ট্যাক্সের ক্যালকুলেশন অটোমেটিকলি হয়ে গেল। এখানে তার যেহেতু দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকার উপরে কোনো ট্যাক্স আসে না, কিন্তু একশো তেষট্টি পাঁচ অনুযায়ী যেহেতু ওনার তিন কোটি টাকা গ্রোস প্রাপ্তি পার হয়ে গেছে, এই কারণে একশো তেষট্টি পাঁচ অনুযায়ী এখানে আটশো পঞ্চাশ টাকা ট্যাক্স আসলো। ঠিক একইভাবে এখানে তার ন্যূনতম কর আরোপযোগ্য আয় আমরা নিয়মিত পদ্ধতিতে হিসাব করলাম। নিয়মিত পদ্ধতিতে হিসাব করার পরে আমাদের চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা ট্যাক্স আসলো। এখন ন্যূনতম কর আরোপযোগ্য আয়ের উপরে আমাদের উৎসে তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ট্যাক্স কেটে রাখলো, সেটা এখানে অটোমেটিক চলে আসলো। এখন এই তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা বড় না চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা বড়, তাহলে চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা বড়, এটা একশো তেষট্টি দুই বললো, যে বড় সে এখানে আসবে। আসার পরে যে লস বিজনেস, সেই লস বিজনেসে তিনি দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা ইনপুট স্টেটে দিয়ে আসলেন। সেই লস বিজনেসের যে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা টিডিএস কেটে রাখলো সেটা এখানে আসলো। এখন লস বিজনেস আর নিয়মিত দুইটা ক্যালকুলেশন করার পরে সাত লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা আসলো। এখন উনার টোটাল যে উনার যে একশো একশো তেষট্টির পাঁচ অনুযায়ী গ্রোস প্রাপ্তির উপরে পয়েন্ট ফাইভ পার্সেন্ট, সেটা হচ্ছে আটত্রিশ হাজার তিনশো পঁচাত্তর। এখন আটত্রিশ হাজার তিনশো পঁচাত্তর বড় না সাত লাখ পঁয়তাল্লিশ হাজার বড়, তাহলে সাত লাখ পঁয়তাল্লিশ হাজার বড়, সেটা এখানে চলে আসলো। উনার রিডিউস ট্যাক্স অ্যাপ্লিকেবল ইনকাম হচ্ছে দুই লক্ষ টাকা লটারি থেকে আসলো, সেটার উপরে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যাক্স পঞ্চাশ হাজার টাকা। এখন উনার ওই একশো তেষট্টি পাঁচ অনুযায়ী হিসাব করলে আসে পাঁচশো টাকা, তাহলে পঞ্চাশ হাজার টাকা বড় না পাঁচশো টাকা বড়, পঞ্চাশ হাজার টাকা বড়, সেটা এখানে থাকলো। এখন উনার সব ট্যাক্স হিসাব নিকাশ করার পরে আসলো এগারো লক্ষ পঁয়তাল্লিশ হাজার আটশো পঞ্চাশ। এখন উনার ওই যে এক হাজার আটশো স্কোয়ার ফিটের বেশি, সরি আটশো স্কোয়ার ফিটের বেশি হাউস প্রপার্টি থাকার কারণে আট হাজার আট হাজার স্কোয়ার ফিটের বেশি হাউস প্রপার্টি থাকার কারণে ওনার সারচার্জ এখানে অটোমেটিকলি হিসাব হয়ে গেল। তারপর ওনার যদি অ্যাডভান্স ট্যাক্স দিয়ে থাকে, তারপরে ওনার যদি অন্যান্য সারচার্জ থাকে, এগুলো হিসাব করার পরে এখানে টোটাল বারো লক্ষ ষাট হাজার চারশো পঁয়ত্রিশ টাকা হলো। এর মধ্যে উঠছে নয় লক্ষ পঁচাত্তর হাজার। এটা আমরা দেখানো এমনিতেই নিয়ে আসলে, এটা আপনি চাইলে কোথায় কোথায় আপনার ট্যাক্স কেটে রাখলো। এখন ওনার সব ট্যাক্স মিলে নয় লক্ষ পঁচাত্তর হাজার টাকা কেটে রাখলো, নয় লক্ষ পঁচাত্তর হাজার টাকা উনি এখানে লিখলো। তারপর ওনাকে দুই লক্ষ পঁচাশি হাজার টাকা ট্যাক্স দিতে হবে। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর আপনাদের জন্য একটি গুড নিউজ হচ্ছে, সেটা হচ্ছে আমরা আয়করের স্বনির্ভর একটা প্যাকেজ নিয়ে এসেছি। সেই স্বনির্ভর প্যাকেজের মধ্যে আয়করের সকল রিটার্নগুলো থাকছে, থাকছে উৎসে করের রিটার্ন, এছাড়াও থাকছে ন্যূনতম কর, নিয়মিত কর, তারপরে হচ্ছে আপনার হ্রাসকৃত কর এবং সকল ধরনের কর ক্যালকুলেশন করার জন্য অটোমেটিক এক্সেল সফটওয়্যার। এছাড়া রয়েছে আপনার আয়কর আইনের সার্চেবল পিডিএফ ফাইল, রয়েছে আপনার সকল ধরনের এসআরও আদেশ এবং আপনার আয়কর পরিপত্র, আয়কর নির্দেশিকা, এই সকল কিছুই পাবেন আপনি অত্যন্ত চমৎকারভাবে সাজানো একটা ওয়েব ভিউ অ্যাপে। এই ওয়েব ভিউ অ্যাপটা সম্পূর্ণ একটা ওয়েবসাইটের মতো, কিন্তু এটা আপনার কম্পিউটার থেকেই চলবে। আপনার কম্পিউটারে শুধু এটা রেখে দিলেই আপনি একটা এইচটিএমএল ফাইলের মধ্যে অত্যন্ত সুন্দরভাবে সার্চেবলভাবে আপনি সকল কিছু দেখতে পারবেন। আপনার যখন যে জিনিসটা প্রয়োজন সেটার উপরে ক্লিক করবেন। আপনার ইউটিউব ভিডিও দেখার দরকার ইনকাম ট্যাক্স সম্পর্কে, ইউটিউব ভিডিওতে ক্লিক করবেন, ভিডিওতে নিয়ে যাবে। আপনার ইনকাম ট্যাক্স রিটার্নের দরকার, ব্যক্তিগত দাতার দরকার, কোম্পানির দরকার, আপনার টিডিএস রিটার্নের দরকার, আপনি সেটার উপরে ক্লিক করলেন, সেই রিটার্নটা অটোমেটিকলি আপনার সামনে চলে আসবে। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও টিউটোরিয়ালে দেখা হবে এই আশাবাদ ব্যক্ত রেখে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।